S T technology five two five স্বাগত জানাই, আমি শিমুল হোসেন। তো অনেকে কমেন্ট করছেন যে একই পেজে দুইটা ফটোকপি আসলে ফটোকপি করবো কি করে ফটোকপি মেশিন দিয়ে। তো চলুন সেটা দেখে নেওয়া যায়। প্রথমে আমরা মেশিনটা অবশ্যই অন করতে হবে। তো আমরা মেশিনটা ওপেন করে নিলাম, অন করে নিলাম। এরপরে যে দুইটা পেজেরই আমার ফ্রন্ট পেজ, অর্থাৎ আগে মেশিনে আসতে হবে। মেশিনে আসার পরে এখানে অপশন এনআইডি কার্ডের যে অপশনটা আছে সেই অপশনটা সিলেক্ট করতে হবে। এই যে এনআইডি কার্ড সিলেক্ট হয়ে গেছে, তারপর ওকে করে দিলাম। এবারটা এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ অর্থাৎ সামনের পেজটা আমরা এই যে এই দাগ সোজাসুজি, এই যে এ ফোর লেখা আছে, এই দাগ সোজাসুজি এভাবে একটা রাখবো, আর ওর পাশে একটা যেভাবে ধরে সেভাবে একটা রাখবো।
দুই কপি ফটোকপি আর আমার ছোট ছেলের ফটো তুলি ঠিক আছে।
এই যে এবার রেখে তারপর এটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা স্টার্ট বাটনে চাপ দিব। দেওয়ার পর ফ্রন্ট পেজটা আসলে কপি চলছে। ফ্রন্ট পেজ কপি হওয়ার পরে এখানে দেখাবে set back of N I D card, অর্থাৎ পেছনের পেজটা দিতে হবে, অর্থাৎ আমরা এই এনআইডি কার্ডটা ঘুরাই দিব। দেওয়ার পরে এই যে আবার স্টার্ট করে দেবো। এবার আমাদের কাঙ্ক্ষিত যেই এনআইডি কার্ডটা বের হবে সেটা আসলে বেরিয়ে চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে এনআইডি কার্ডটা এক পেজে ডবল ফটোকপি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ফটোকপি মেশিনে যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই।